প্রয়োজন হলে আমি হিজড়া বিয়ে করব, তবুও নারীর কাছে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
প্রেমে ব্যর্থ হয়ে মাথা নাড়া করে দুধ দিয়ে যুবকের গোসল। এবার প্রেমে ব্যর্থ হয়ে মাথা নাড়া করে দুধ দিয়ে গোসল করেছেন এক যুবক। জানা যায়, সিরাজগঞ্জের তাড়াশে হাশেম আল ওসামা নামের এক যুবকের টানা চার বছর একটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। আর সেই প্রেমিকা তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের ইতি টেনে অন্যত্র বিয়ে করায় রাগে ও ক্ষোভে নিজের মাথা নাড়া করে দুধ দিয়ে গোসল করেছেন উসামা। সোমবার আটই জুলাই বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার তাড়াশ সদর ইউনিয়নের শ্রীকৃষ্ণপুর গ্রামে এ ঘটনা ঘটে। হাশেম আল ওসামা ওই গ্রামের শাহজাহান আলীর ছেলে। সে সলাঙ্গা ফাজিল ডিগ্রি মাদ্রাসার ফাজিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। হাশেম আল ওসামা জানান, কুড়িগ্রাম জেলার রৌমারী সদরের নুরুল আমিনের মেয়ে নুপুর খাতুনের সাথে সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে চার বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। তার সব কিছু জানত সে। তাকে বলতো, তোমার কিছু থাকা লাগবে না, উসামাকে ছাড়া জীবনে অন্য কাউকে বিয়ে করবে না বলে শপথ করেছিলেন। কিন্তু কয়েকদিন আগেই বেকার অজুহাত দেখিয়ে প্রেমের সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। বিষয়টি মেনে নিতে পারেনি প্রেমিক। উসামা ভেবেছিল আত্মহত্যা করবে। পরে পরিবারের কথা ভেবে আত্মহত্যা না করলেও চার বছর ধরে চুল দাড়ি কাটে না তিনি। এরপর তার বন্ধুদের পরামর্শে প্রেমের ব্যর্থতার শোক কাটাতে শতাধিক মানুষকে সাক্ষী রেখে মাথা নাড়া করে সোনারূপা, গোলাপ ফুলের পাপড়ি ও কুড়ি লিটার দুধ দিয়ে গোসল করেন। শুধু মাথা নাড়া আর গোসল করেই থেমে থাকেনি তিনি। শপথ করেছেন জীবনে আর কোনো মেয়ের স্পর্শেও যাবেন না ও বিয়েও করবেন না। তিনি আরও বলেন, কুড়ি লিটার দুধ দিয়ে গ্রামবাসীর সামনে গোসল করেছি, শপথ করেছি জীবনে আর কোনোদিন প্রেম করব না, বিয়েও করব না। শ্রীকৃষ্ণপুর গ্রামের ফিরোজ হোসেন জানান, হাশেম আল উসামা একটি মেয়ের সাথে প্রেম করেন। পরে সেই প্রেমিকা অন্যত্র বিয়ে করায় তিনি দীর্ঘদিন রাখা চুল দাড়ি কেটে ও দুধ দিয়ে গোসল করেছেন। তাড়াশ ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান আক্তার হোসেন জানান, বিষয়টি শুনেছি। ছেলেটির সঙ্গে একটি মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি মেয়েটির বিয়ে হয়ে যাওয়ায় এতে মনক্ষুণ্ণ হন হাশেম। রাগে দুঃখে হাশেম নিজ মাথা নাড়া করে দুধ দিয়ে গোসল করেছেন। এ সময় তার পাশে পরিবারের সদস্য ও স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন।